কথা বলবা, সুন্দর করে বলো যে কি উদ্দেশ্যে আসছো, কেন আসছো,
পরে মারার উদ্দেশ্যে
কেন এসছো, কে পাঠিয়েছে তোমাদেরকে, অন্যায়টা কি? ধরো তুমি কাউকে ক্ষতি করবা, রিজন তো থাকে, সেটা হোক ভ্যালিড রিজন, সেটা হোক ইনভ্যালিড রিজন, রিজন তো একটা আছে, সে রিজনটা কি?
পরে আমার শরীরে, ওর শরীরে আমার বাইন্ধে দিছে, ওর শরীরে রক্তের লগে মিশে গেছে।
শুলে বেঁধে দিছে। এই তো মেন কথা বলেছ,
আমি চাইলেও করতে পারবো না।
মেন কথা বলেছ, তুমি খুব ভালো বলেছ। সত্যি বলার জন্য তোমাকে ধন্যবাদ, কারণ তুমি যেভাবে হ্যাচড় দিচ্ছ পুরো স্ক্রিনে, যতটুকু আমি দেখেছি, যেহেতু উনি একজন খাস পর্দাশীল মহিলা, যতটুকু দেখা সম্ভব হয়েছে জাস্ট বোঝার জন্য হাতেরটা, এটা শরীরে রক্তে না থাকলে এটা সম্ভব না, এই হ্যাচড় দেওয়া। ঠিক বলেছি? এটা কখনোই সম্ভব না, বাইরে থেকে জিন এটা করতে পারে না, এটা শরীরের ভিতরে থাকলে কেবল করতে পারে। তুমি কতদিন ধরে আছো? মিথ্যা কথা বলবো না আমাকে, বলো তো কতদিন?
বহুত দিন, 1.5 বছরের বেশি।
1.5 বছরের বেশি। আচ্ছা, তোমার উদ্দেশ্যটা কি? তোমাকে পাঠাইছে কে? তোমাকে পাঠিয়েছে কে বলো তো আমাকে ভাই?
আমি ওয়াদা ভঙ্গ করতে পারবো না, ওয়াদা ভঙ্গ করতে পারবো না।
কোন ওয়াদা?
আমার দিয়ে ওয়াদা নেওয়া হয়েছিল,
কে ওয়াদা নিয়েছে? কে ওয়াদা নিয়েছে? কবিরাজ নাকি সে মানুষ? কোনটা?
যে ওর উপরে চালান করছে।
সে তো কবিরাজ, কবিরাজ ওয়াদা করেছে। আচ্ছা, এই ওয়াদাটা কি মানে কোনো ভ্যালিড ওয়াদা, জায়েজপূর্ণ কোনো ওয়াদা, যে ওয়াদা করলে তোমার জাত চলে যাবে, তোমার মান চলে যাবে, তোমার অস্তিত্ববিহীন হয়ে যাবে, এরকম কিছু?
আমার কাছে ওয়াদাটা বহুত বড়।
এটা তো নেগেটিভ ওয়াদা, খারাপ ওয়াদা। আবর্জনার কোনো পিঠ নাই, এ পিঠও খারাপ সে পিঠও খারাপ, এ ওয়াদার কোনো মূল্য নাই। কেন জানো? কারো জীবনকে ধ্বংস করব আমি, সে শর্ত দিয়ে তোমাকে পাঠিয়েছে, আমাদের নাম বলবি না। এটা কোনো ভ্যালিড ওয়াদার মধ্যে পড়ে না, যৌক্তিক ওয়াদার মধ্যে পড়ে না, যে ওয়াদা ভঙ্গ করলে তোমার গুনাহ হবে, এরকম কিছু না। বরং তুমি যদি এখন সত্যিটা বলো যে না, আমি মিথ্যার মধ্যে থাকবো না, সত্যের মধ্যে থাকবো, যদি এটা আমার মৃত্যু হয় হবে, কিন্তু আমি অন্যায় করেছি, জুলুম করেছি, 1.5 বছর ধরে একটা মানুষের দেহে আমি বসবাস করছি, কারণ আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে কি পছন্দ করেন না? ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ একদমই পছন্দ করেন না, জুলুমকারীকে আল্লাহ পছন্দ করেন না। তো এখন তুমি যদি জুলুম করে গেছো, তুমি ওর শরীরের ভিতরে থেকে কষ্ট দিচ্ছ, সবকিছু মিলিয়ে তোমার এখন উচিত সত্যটা বলা যে আমি আর অন্যায়ের পথে থাকবো না, গুনার পথে থাকবো না।
আমি চাইলেও পারি না, শরীরে কিছু
আমরা এটা সহযোগিতা করবো আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়ে। তোমার যত খারাপ ভাবে বন্দি করুক,
এটা কেউ পারবে না,
আবার তোমার কথা তুমি বলছো,
এটা কারো দ্বারা সম্ভব নয়।
কারো দ্বারা সম্ভব না, আল্লাহ দ্বারা সম্ভব। আবার আল্লাহ বললেই হয়ে যায়, সেটা তুমি দেখবা। তুমি চিন্তাও করতে পারো না কি হবে ইনশাআল্লাহ, তোমার ধারণার বাইরে। শোনো, বাংলাদেশে এরকম অসংখ্য কবিরাজ মানুষের ক্ষতি করে, কিন্তু মানুষ যখন যায় কবিরাজের কাছে যে আমার ক্ষতিটা কাটায় দেন, কবিরাজরা পারে না। তখন আমাদের কাছে রেকমেন্ড করে দেয় যে এই হুজুরের কাছে যাও। কেন বলতে পারবা? কারণ সমাজে যখন খারাপ কাজগুলো হয় তখন তৃতীয় শ্রেণীর মানুষ বা যারা নিম্ন শ্রেণীর মানুষ এদের মাধ্যমে হয়, আর ভালো কাজগুলো আঞ্জাম দেয় হচ্ছে সমাজে ভালো শ্রেণীর মানুষ, যারা সমাজে শিক্ষিত, মার্জিত, ভদ্র, নম্র, তাদের মাধ্যমে এটা হয়। তো কবিরাজের মাধ্যমে শুধু খারাপটাই হয়, ভালোটা সম্ভব না। কারণ ওরা থাকে শুধু মানুষের ক্ষতি নিয়ে, তাগদের চর্চা করে, ওরা ইবলিশের পুজো করে। তো ওদের কাছে এটা অসম্ভব কিছু, কিন্তু আমাদের কাছে আল্লাহ তাআলার রহমত এটা কিছুই না। কেন জানো? আমরা আল্লাহর গোলাম, পবিত্র কোরআন নিয়ে আমরা কাজ করি, যেটা তুমি একটু পরে দেখতে পাবা। বাট তোমাকে স্থির হতে হবে, সত্য কথা থাকতে হবে যে হ্যাঁ আমি সত্য বলছি, আমাকে বের করে দেন, আমি চলে যাব। তোমার সে মানসিকতা থাকতে হবে। আর তুমি যদি আশিক হয়ে থাকো যে না আমি আশিক হয়ে গেছি, সেটা ভিন্ন বিষয়। কারণ আশিক হয়ে গেলে তুমি অন্ধ হয়ে থাকবা। তোমাকে আমি যাই বলি না কেন, তুমি এক কান্দে শুনে এক কান্দে বের করবা, এটা আমি জানি। তুমি কেমন আশিক হয়ে গেছো? সত্যি কথা বলো আমাকে, তুমি আশিক হয়ে গেছো মেয়েটার? আশিক হও নাই? তাহলে সত্যিটা বলো তুমি আমাকে। তোমার কথা তুমি এটা প্রমাণ করো আমাকে, তুমি আশিক হও নাই। তুমি জেনুইনলি চলে যেতে চাচ্ছ এখানে, এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় তুমি নিবা না। কে পাঠিয়েছে আমাকে এখন বলো তুমি। এগুলো ওয়াদা মিথ্যা, এগুলো ওয়াদা মিথ্যা।
পারি না, আমি বলতে পারি না।
কোত্থেকে আসছো? হ্যাঁ, আমি দোয়া পড়ি তোমার মনে পড়বে, তোমার যদি ইচ্ছা থাকে আমি দোয়া পড়ি তোমার মনে পড়বে ইনশাআল্লাহ। করে দিব, করে দিব, করে দিব। ইয়া আল্লাহ, সবকিছু মনে করিয়ে দেন মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা। এখন দেখো তুমি, দেখো এখন, বলো বলো বলো, তোমাকে কে পাঠিয়েছে, কোন উদ্দেশ্যে পাঠিয়েছে, কোন কারণে পাঠিয়েছে, বলো আমাকে।
উনি মারার উদ্দেশ্যে পাঠিয়েছে।
মেরে ফেলার উদ্দেশ্যে পাঠিয়েছে। আচ্ছা, কে পাঠিয়েছে এটা তুমি শুরুতে বলেছো, কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে?
নাম করলে আমার মেডেলে
না, কেউ মারবে না, বলো, এটা আমরা দেখবো ইনশাল্লাহ। কবিরাজের কয় লক্ষ আছে সব দেখবো আমরা ইনশাল্লাহ। তুমি টেনশন করো কেন? বলো তুমি, বলো তুমি।
নাম বলতে পারবো না।
না বলতে পারবো না। আচ্ছা, এই যে তোমাদের সাথে মোট কতজন জিন চালান দেওয়া আছে এটা বলো,
অনেকগুলো।
কতগুলা?
আমার সাথে সবসময় ৭টা থাকে।
7 জন থাকে তোমার সাথে? রক্তে রক্তে 7 জন থাকে?
আরো আছে।
হ্যাঁ, রক্তে তোমার সাথে 7 জন আছে।
হুম।
তোমাদের নেতা কে 7 জনের মধ্যে?
আমি।
তুমি নেতা। আচ্ছা, বাইরে কয়জন আছে
বাইরে কতজন আমি বলতে পারি না।
বলো? দেখো, বিসমিল্লাহ, একটু রাখো আমার দিকে। বিসমিল্লাহ, আল্লাহ। দেখো এখন বলো, বাইরটা আলাদা করতে করে তার মালিকা। বাইরে তুমি এখন দেখতে পাচ্ছ, দেখো, ভয় পাইও না, বলো বলো।
বাইরে আরো ৫ জন আছে।
বাইরে 5 জন। এই সবাই চালান কি একসাথে দিয়েছে নাকি ভেঙে ভেঙে চালান দিয়েছে?
ভিন্ন ভিন্ন।
ভিন্নভাবে দিয়েছে। মোট 12 জন।
১৩ জন।
মোট 13 জন। এই পরিবার আর কারোর সাথে এরকম সমস্যা আছে? শুধু ওই মেয়েটার সাথে?
হাজবেন্ডের সাথে আছে নাকি জিজ্ঞেস করেন।
হাজবেন্ডের সাথে আছে সমস্যা?
আমার হাজবেন্ডের সাথে থাকতে চাইছিল,
বিদেশের বাড়িতে সমস্যা করে, ডিস্টার্ব করে।
কে
যাইতে চাইছিল, পারে না।
কি যেতে চেয়েছিল?
এই ৫ জনের থেকে।
পাঁচজনের কোনো মহিলা জিন আছে?
হুম।
কয়জন আছে?
৩ জন।
তিনজন যেতে চেয়েছিল।
হুম।
আসল কি হার্ড, শক্ত, এই জন্য যেতে পারো নাই। হুম হুম মেয়ে শরীর নরম পেয়েছো, ঢুকে গেছো।
হুম।
হুম হুম আচ্ছা, মোট 13 জন আছে।
হুম।
কখনো এটা স্বীকার করছিল?
না, তিনজনের কথা বলছিল।
13 জন আছে। মনে রাখবেন, এই ধরনের জিন্নাতগুলো সচরাচর দুজন তিনজন নিয়ে এগুলো এত কিছু করতে পারে না। আর হাতে যেভাবে আপনি দেখিয়েছেন আমাকে, এদের সংখ্যা বেশি দেখিয়ে এটা পারে, ঠিক আছে?
হুম।
আর এগুলো বাইরে থেকেও পারে না, এগুলো শরীরের ভিতরে থাকতে হয়। আমি শুরুর দিকে আপনি আসার পর বলছিলাম না যে শরীরের ভিতরে মনে কিছু আছে?
জি জি, আপনি বলছিলেন।
কাজ শুরু করার আগে কিন্তু আমি বলেছিলাম।
হ্যাঁ,
কারণ হচ্ছে রোগীর ক্ষত দেখে যদি আমি বুঝতে না পারি রোগীর গভীরতা কতটুকু, তাহলে আমি কেমন চিকিৎসক হইলাম? তাকে বুঝতে হবে না? তো এটা ওর শরীরের ভিতরে ওর যে স্ক্র্যাচ আমরা দেখেছি, এটা দেখে মনে হয়েছে যে এটা। পাশাপাশি হচ্ছে যেমন আপনারা কালকে যে কথাটা বললেন না আমাকে, যে পুকুরের মধ্যে জিনবন্দি করে আছে নদীর মধ্যে, ওইখান থেকে আচ্ছা আমাকে এই বিষয়টা একটু বলো তো, যে নদীর মধ্যে যে তোমাদের মুক্তারপুর যে ব্রিজটা আছে, ব্রিজের এপার ওপার হতে পারছে না।
নদীর মধ্যে।
হুম।
আমার যতটুকু মনে হয়েছে ওনার কথা শুনে, ও জিন নাকি বলছে ওকে, ও নাকি ওইখান থেকে কথা বলে, কিন্তু এটা আমার কাছে বিশ্বাস মনে হয় নাই। হ্যাঁ, এটা আমার কাছে এটা অবিশ্বাস মনে হয়েছে।
এটা তো গত সপ্তাহে ছিল, কিন্তু রিসেন্ট 2 দিন যাবত তো নারায়ণগঞ্জ আক্রমণ করতেছে।
হুম
মানে আগে নদীর ওই পার সমস্যা হইতো, নদীর এই পার আসলে সমস্যা ছিল না, কিন্তু আজকে 2-3 দিন যাবত এই নারায়ণগঞ্জের সমস্যা করতেছে।
হুম হুম
মানে নদী পার হয়ে গেছে অলরেডি। এখন এখন যেখানে যেতেছে এখানে সমস্যাটা।
নারায়ণগঞ্জে গেলে সমস্যা হয়। এটা যে ওরা সবসময় যে রক্তে আছে দেখে এরকম হচ্ছে ওর সাথে,
কিন্তু ওরা তো মিথ্যা কথা বলছে, ওরা বলছে যে আমরা নদীর ওপার যাবো না।
হ্যাঁ রক্তে আছে, যে রক্তে থাকলে আমি বলি বিষয়টা, রক্তে থাকলে হবে কি, যদি এখন ওরা চায় আমরা চলে যাবো, ওরা পারবে না যেতে। শরীরে যখন কোনো তান্ত্রিক কবিরাজ জিন বন্দি করে দেয়, যদি জিন্নাতরা যদি চায়, ও তো খুব ছোট জিন্নাত হিসাবে, জাদুকর জিন্নাত যদি বন্দি করে, জাদুকর জিন্নাত হচ্ছে একটা কবিরাজের মতো ক্ষতি করতে পারে, নিজেরা চালান দিতে পারে, নিজেরা সবকিছু করতে পারে। যদি জাদুকর জিন্নাতদের যদি শরীরে বন্দি করে দেয়, ওরাও যেতে পারে না। বুঝতে পেরেছেন?
আধ্যাত্মিক বিষয় তো এগুলো তারা জানে না,
তান্ত্রিক কবিরাজ যদি বন্দি করে দেয় শরীরের ভিতরে কোনো কবিরাজ জিনদেরকে, যদি সে জিন যদি জাদুকর জিনও হয়, তখন ওর গুরুকে বন্দি করলো, ওর গুরু একা একা বের হইতে পারবে না।
কারো না কারো মুক্ত করতে হবে। তারপর
তখন আলাদা আলাদা পবিত্র কোরআন দিয়ে ওকে মুক্তি করতে হবে, ও একা একা পারবে না।
এখন রক্তের মধ্যে বন্দি করে রাখছে।
এখন বিষয় হচ্ছে ওরা যদি 7 জন যদি চায়, 7 জন হোক 10 জন হোক যে কজনই হোক, আমরা তারা যাচাই বাছাই করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা বাহিনীদেরকে দিয়ে, যারা আল্লাহ তাআলার পক্ষে যারা কাজ করেন। এখন বিষয় হচ্ছে যদি এমন হয় যে ওরা 7 জন বলতেছে, আপনাদের কমিটমেন্ট করছে, আশ্বস্ত করছে যে হ্যাঁ আমরা বের হয়ে যাব, আমরা মেয়েটাকে ক্ষতি করবো না, আল্লাহ তাআলার দয়া আমরা হেদায়েত পেয়েছি, আমরা আর অন্যায় করবো না, তারপরে বের হতে পারবে না। তারা ওদেরকে আটকে রাখবে ভিতরে, ওদেরকে আটকে রাখবে, ওদেরকে সে বন্দি করে রেখেছে দেখে ওরা ভিতরে থাকতে পারছে।
হিন্দু তো।
এটি তো আপনি কালকে
আবার অনেক সময় দেখা যাচ্ছে ওদেরকে জগৎ তৈরি করে দেয়।
ভিতরে একটা জগৎ তৈরি করে
জিজ্ঞেস করে জগৎ তৈরি করে দিছে তোমাদের? এই জগৎ তৈরি করে দিছে, কোনো আসবাবপত্র তৈরি করে দিছে, কোনো বসবাস স্থান তৈরি করে দিছে কবিরাজ?
হুম,
হ্যাঁ, জায়গাটা কত বড়?
অনেকটা। অনেকটা।
ওইখানে গাছ থাকবে, যেখান থেকে যেখানে যা যা বলতেছে, ওইখানে গাছ থাকবে, খাওয়ার জিনিস থাকবে, সব থাকবে, থাকবে না? আছে না? সব আছে এখানে, ওই সব খাইতে পারবে এখানে।
হুম।
মানে আপনার চোখে আমার চোখে মনে হবে এটা খুব ছোট একটা জায়গা, কিন্তু একটা জগৎ যখন তৈরি করে দেয় কবিরাজ তান্ত্রিক অপশক্তি দিয়ে, ইবলিশের সহযোগিতা নিয়ে, ওই জায়গাটা বেশ বড় হয়ে যায়। ওইখানে গাছ থাকবে, থাকার জায়গা থাকবে, ফলমূল থাকবে, পুকুর থাকবে, সকল কিছু ওখানে দিচ্ছে না তো বাঁচবে না তো, না খেয়ে থাকবে তো, কারণ ওদের তো বেরোতে পারবে না তো।
পর্যাপ্ত পরিমাণ সব কিছু দিয়ে দিচ্ছে, জিনের খাবার খেতে হয়,
মানে ওই জায়গাতেই ওরা খাইতে পারবে, ওই গাছ থেকে ফলমূল পেড়ে খাইতে পারবে, নদী করে রাখে। এটা অনেকে জানে না, এগুলো জানে কেউ? অনেকে জানে, জানে এগুলো সিক্রেট বিষয় তো, এগুলো তো সিক্রেট বিষয়।
এগুলো যারা চিকিৎসা করে যে আপনি জানেন, ঠিক আছে, আমরা তো এগুলো জানি। আমি কালকে আপনাকে বলছিলাম না যে হুজুর এই জিন এইভাবে তারাইলে হইব না, কারণ অলরেডি আমাদের এলাকায় দুই হুজুর এরকম এই পর্যন্ত 4 বার গেছে, আবার আসছে, ঠিক আছে। ও ওয়াদা কইরা যায়, এই যে আপনার কাছে বললো না 7 5 12 জনের কথা বলছে, 13 জন।
13 জন।
তিনজন তিনজন
আর প্রথম এক হুজুরের কাছে তো একার কথাই বলছে, পরে আরেক হুজুরের কাছে 3 জনের কথা বলছে, ঠিক আছে। বলছে ও আর ওর ভাই বোন, ওর নাম নাকি রাজা, ওর ভাই কৃষ্ণ, আরেকজন পরি, সব মিথ্যা কথা।
হুম
হ্যাঁ, এখন ওই যখন হুজুরের সামনে আনে, হুজুর ডাকায় বলে জায়গা চলে যায়। আবার কিছুক্ষণ পরে ওই যখন বাইরে বাড়িতে যাই, মানে বাড়ির আশেপাশে গেলেই পাগলামি শুরু হয়ে যায়, দম আটকে আসে, বুক চাইপা ধরে, হাঁচরের দাগ, খামচি, হ্যাঁ, আবার এই যে কপাল মাথা এর মধ্যে দেওয়ালের মধ্যে
হুম হুম। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন, তোমার নাম কি?
তোমার নাম কি?
রামু।
হুম, রামু।
রামু। হুম।
রামু, আচ্ছা রামু, আমার একটা কথা শোনো। এই যে ওনার যে শরীরে বিভিন্ন জায়গায় স্ক্র্যাচ, মানে মনে হয় যে রক্তাক্ত করলে যেমন দেখি বা ব্লেড দিয়ে কাটলে যেমন একটা দাগ কত হয়, ঠিক ঠিক এমন ওনার দেহের অনেক জায়গায় এমন হয়েছে। এই ক্ষতিগুলো ওনার করছে কে?
এই ভিতরে সাতজন।
সাতজনই করছে, তুমি সহ সাতজন করছে। আচ্ছা, আর বাইরে যারা আছে ওদের কাজগুলো কি কি করছে ওরা?
ওরা ওকে বাড়িতে যেতে দিবে না।
বাড়িতে যেতে দিবে না। বাড়ি কোন বাড়িতে যেতে দিবে না?
ওর স্বামী।
স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি কোথায়?
বিক্রমপুর,
বিক্রমপুর। ওখানে যেতে দিবে না। আচ্ছা, আর মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের গ্রামের বাড়ি বিক্রমপুর, কিন্তু এখন থাকে অস্থায়ী নারায়ণগঞ্জ।
বাড়ি আমার পাশাপাশি থাকে
নারায়ণগঞ্জ থাকেন। আচ্ছা, ওদের শর্ত কি যে নারায়ণগঞ্জে গেলে ক্ষতি করবে না?
মানে এই হচ্ছে মেয়ের বাবা, আগে ছিল মানে এরকম কোনো শর্ত দেয়নি, ও তো মিথ্যা কথা বলছে। ও বলছিল যে স্বামীর সংসার না থাকলে স্থান ত্যাগ করলে কোনো সমস্যা করবো না, কিন্তু এখন আমরা স্থান ত্যাগ করে রাখছি আজকে 10-15 দিন যাবত বাড়ির বাইরে, কিন্তু তারপর এতদিন মানে ইন্ডিয়া হচ্ছে এর বাবা, ঠিক আছে, আমার খালু, তো এতদিন তার বাসায় ছিল, সমস্যা করেনি।
হুম হুম।
গত শুক্রবার থেকে সমস্যা শুরু হয়েছে, নারায়ণগঞ্জের সমস্যা করতেছে।
ওর বাঁচানোর চেষ্টা করতেছে,
তার
হ্যাঁ,
বাঁচানোর চেষ্টা করতেছে,
বাঁচানোর চেষ্টা করছে মেয়েটাকে। এটা তো করবেই না, এটা তো করবেই।
এই কারণে ওর শরীর এরকম করছে।
ধরো আজকে তুমি বিপদগ্রস্ত হয়েছে, তোমার পিতামাতাকে তোমার জন্য চেষ্টা করবে না রামু? করবে না বলো? অবশ্যই করবে। ধরো তুমি বিপদগ্রস্ত হয়েছো, তুমি একটা বিপদে পড়ে, যেমন তুমি এখন বিপদে পড়ে গেছো, তুমি বাইরে লিঙ্ক নেওয়ার চেষ্টা করবা, করবা না? বাইরে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবা না? এটা কি তুমি অন্যায় করছো? না, অন্যায় করছো না, কারণ তুমি বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করবা। আর এই মেয়েটা তো ভুক্তভোগী, মাজলুম। ধরো তুমি অন্যায় কিন্তু করেছো, তুমি অন্যায় করার পরে তুমি যদি বিপদে পড়ে যাও তখন চেষ্টা করবা বাঁচার জন্য। আর এই মেয়েটা তো কোনো অন্যায় করে নাই, তোমাদেরকেও দেখতেও পারে না, তোমরা কখন শরীরের ভিতরে ঢুকে গেছো তাও জানে না, কখন রক্ত অবস্থান করছে তাও জানে না, তোমাদের সংখ্যাটাও জানে না। তো সেক্ষেত্রে মেয়েটা তো জুলুমের শিকার, ওর পুরো দেহটা কেঁচা কেঁচা করে ফেলছে, জুলুমের শিকার। তো সেইখানে তো ওর বাবা মা ওর জন্য সাপোর্ট করবে, চেষ্টা করবেই। এটাকে পরিবার অন্যায় করেছে? আমাকে তুমি বুঝাও এখন, পরিবার অন্যায় করেছে? কখনোই করে নাই। তোমাদের রাক্ষোভ হচ্ছে হুজুরদের কাছে নেয়, হুজুরা কোরআনের আয়াত পড়ে তোমাদের কষ্ট হয়, তোমাদের এটা রাক্ষোভ তো অবশ্যই করবে, অবশ্যই করবে।
নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, এটা আমাদের কষ্ট হয়।
ও তো মুসলমান না, মুসলমানের ঘরের মুসলমান হচ্ছে আমরা। আমার বাবারা মুসলমান, দাদারা মুসলমান ছিল, তাদের বাবা মা মুসলমান ছিল, আমরা মুসলমানের সন্তান, আমরা তো মুসলমান পরিবার। তো মেয়েটা মুসলমান পরিবার, এই যে মেয়ের বাবা দাঁড়িয়ে রাখছে, মুসলমান পরিবারের সন্তান, অবশ্যই নামাজ পড়বে, এমন করবে, কিন্তু বাধ্যতামূলক।
আমাদের বাড়িতে সবাই
এবং এটা আমাদের স্লোগান তো, আমরা তাবিজে নকশায় বিশ্বাসী না, আমরা কিসে বিশ্বাসী? নামাজে আমলে। কোরআন পড়বো, নামাজ পড়বো, আল্লাহর কাছে সাহায্য চাইবো, নবীর সুন্নাত পালন করবো, নবীর দেখানো পথে আমরা চলবো। এটাই তো আমাদের বাঁচার অনুপ্রেরণা। সঠিক পথে আছে তো, ঠিক আছে তো, এটা তোমাদের আক্ষেপ করার কি আছে? বরং তোমরা জুলুম করছো দেখে তোমাদের কষ্ট হচ্ছে। তুমি আজকে মুসলমান হয়ে যাও, তুমি আল্লাহর কাছে সেজদা করো, বের হয়ে আমাদের হুজুর তোমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। যে হ্যাঁ, আমি আর অন্যায় করব না, গুনাহ করব না, আমি ভালো কাজ করব, নামাজ পড়বো, আমল করব। দেখবো তখন কোরআন শুনলে তোমার কাছে তোমার মনটা শীতল হয়ে যাবে। আবু জাহেল আছেন, আবু জাহেলের নাম শুনছো? নাম শুনছো আবু জাহেলের? যদি মেয়ের সাথে তুমি থাকো তো অবশ্যই তুমি শুনছো। এই আবু জাহেল লুকিয়ে লুকিয়ে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো। দিনের বেলা শুনতে তো মক্কাবাসী বলবে, বিধর্মীরা বলবে যে আপনি মক্কার নেতা হয়ে আপনি কেন শুনেন মোহাম্মদের তেলাওয়াত? এই জন্য কি করতো জানো? রাতের বেলা শুনতো, রাতের বেলা লুকিয়ে লুকিয়ে যায় শুনতো, কি মধুর তেলাওয়াত, শীতল হয়ে যেত। তো সমস্যাটা হচ্ছে কি জানো, তুমি তো আসলে বিধর্মী হয়ে গেছো, পাশাপাশি তুমি জুলুম করতেছো, এই জন্য তোমার শরীরে আগুন ধরে যায়, এই জন্য তোমাদের শরীরে অস্বস্তি লাগে, কষ্ট লাগে, তোমার জুনিয়রদেরও বেশি কষ্ট হয় তোমার থেকে। তো এই জন্য তোমাদের সমস্যা। কিন্তু একটা মেয়ে তো ঠিক আছে, ও তো অন্য জায়গায় ঠিক আছে। এখন শোনো রামু, আর কেউ আছে সত্যি করে আমার বলো, তোমাদের গ্রুপ আর কেউ আছে? আমরা কিন্তু সব বের করবো, কিন্তু তুমি এতটুকু বুঝতে পারছো না? বুঝতে পেরেছো এতটুকু সময়? আমি কিন্তু সব বের করবো কিন্তু ইনশাল্লাহ। আমরা তোমরা 7 জন থাকো আর 7 লক্ষ থাকো, it doesn't matter. কথা হচ্ছে তুমি সত্যি কথা বলো। আমি চাই তোমাদের, তুমি যা বলছো, আমাদের মক্কেল হুজুর এখন আসবে। আমাদের মক্কেল হুজুর কখনো দেখছো? দেখছো? দেখো নাই? আল্লাহ বিসমিল্লাহ মক্কেল হুজুরকে দেখা দেন। দেখো হুজুরকে, দেখো হুজুর তোমার চোখের সামনে চলে আসছে। এত বড় হুজুর কখনো দেখছো? দেখছো? দেখছো এত বড় হুজুর? হাতে কি দেখছো? হাতে কি বলো তো, বলো তো হাতে কি? পোজ দিলে টিকবা? তো পোজ দিলে টিকবা? টিকবা না কিন্তু। তো হুজুর কিন্তু সবাই সবাই হুজুরকে, এই হুজুরকে আমি ডাকবো কিন্তু এখন। বিসমিল্লাহ শরীফের মক্কেল হুজুরকে আমি ডাকবো কিন্তু। দেখে হুজুরকে জিজ্ঞেস করবো যে হুজুর হাজিরা বলেন তো কি অবস্থা মেয়েটার, সত্যি কি বলেছে মিথ্যা কি বলেছে, আমি কিন্তু সব জিজ্ঞেস করবো। তা আমি চাই তুমি যা যা বলতেছো হুজুর যেন বলে যে হ্যাঁ সে সত্যিটা বলেছে। আমি তোমার কাছে আমি আশাটা কিন্তু রাখছি। তুমি অন্যায় করছো, জুলুম করছো, ঠিক আছে, বাট তুমি যেহেতু আমার কাছে এসে সত্যিটা বলছো, এটা তোমার কাছে আমি আশা রাখছি, এখন পর্যন্ত আশা রাখছি। তুমি, আমি চাই তুমি সেই আশাটার সুন্দর একটা প্রতিফলন ঘটাবা ইনশাআল্লাহ, তাই তো? আচ্ছা বলো তো ভাই, বাইরের কারা কারা আছে সত্যি করে বলো। এই কাজ পুরা কাজটা লিড কে দিচ্ছে? বাইরে কত বড় জাদুকর আছে, কে লিড দিচ্ছে আমাকে বলো? যে কবিরাজের এই জাদুকর লিড দিচ্ছে, ওই কাজটা পরিচালনা করছে, আমাকে তুমি একটু বুঝে বলো।
বলো, তোমার থেকে আমি শুনবো। এগুলো বের করা আল্লাহর রহমত আমাদের জন্য কোনো বিষয় না, কিন্তু আমি চাই তোমার কাছ থেকে শোনার জন্য। ঠিক আছে রামু, তুমি আমাকে বলো, বলো, মুখ খোলো, তুমি বলো, বলো।
বাহিরে পাঁচজনের মধ্যে একজন আছে,
পাঁচজনের মধ্যে একজন কি?
অনেক বড় তান্ত্রিক।
অনেক বড় তান্ত্রিক জাদুকর। এটা কি জিন জাদুকর?
হুম।
পাঁচজনের মধ্যে একজন। আচ্ছা, ওকে তোমার বড়?
হুম।
ওকে তোমাকে ভয় দেখাচ্ছে এখন? ভয় দেখাচ্ছে না। আচ্ছা, আর তোমার শরীরের ভিতরে কয়জন আছে? মানে মেয়ের শরীরের ভিতরে কয়জন আছে?
সাতজন।
সাতজনই। এটা তো কনফার্ম নাকি? আচ্ছা, তোমার কাজ হবে ইনশাআল্লাহ, তোমার এই জগৎটা যে কবিরাজ তৈরি করে দিয়েছে অপশক্তি দিয়ে, এটা তুমি জ্বালায়া দিবা। জ্বালায়া দিয়ে তোমাদের যা যা ক্ষতি করছো রক্তে, কুফুরি বান যা করছো, গিট দিছো কয়টা, সে গিটগুলো খুলবা, ঠিক আছে?
গিট খুলবো না, শরীরে রক্ত না পাইলে। বা শরীরে রক্ত না পাইলে গিট খুলবো।
সব খুলে যাবে। তুমি তো এখনো সেই অন্ধকারাচ্ছন্নতা আছো, মানে আয়ামে জাহেলিয়া যুগে তুমি আছো। তুমি কি এখন আয়ামে জাহেলিয়া যুগে আছো? তুমি এতক্ষণ কথা কি বুঝতে পেরেছো? এটা হলো আয়ামে জাহেলিয়া যুগের কথাবার্তা, অন্ধকার যুগের কথাবার্তা, যে রক্ত না পেলে গিট খুলবে না। এটা কি তোমার কে বলছে? ওয়ামিন শাররি নাফাসিয়াতি ফিল উকাদ, সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ এই আয়াতের মাধ্যমে, কিছু থাকবে না। কি বলো তুমি এগুলো? তোমাকে আমি যতটুকু বলি তুমি ততটুকু করবা। তুমি হলো তুমি ওটা আগুন ধরাতে পারো, যদি পারো আগুন ধরায় তোমার ক্ষতিগুলো নিয়ে তুমি বের হয়ে যাবা, ঠিক আছে? আমি ইনশাআল্লাহ আয়াত পর রাস্তা করার নিয়ত করবো, রাস্তা হয়ে যাবে, দেখবে একটা রাস্তা সুন্দর হয়ে গেছে, দেখবে সুন্দর রাস্তা হয়ে গেছে তোমাদের জন্য। আর তুমি যদি বলো না হুজুর একটা লাল গালিচা যেন থাকে রাস্তায়, সেই দোয়াটা আপনি করে দিন ইনশাআল্লাহ, আমি করবো, দেখবো লাল গালিচা হয়ে গেছে। ওই যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যা যাওয়া আসা করে দেখছো, লাল গালিচা হয়ে যায়, লাল গালিচা হয়ে যাবে, সেই লাল গালিচা পেয়ে হাঁটিয়ে হাঁটে তুমি বের হয়ে যাবা, কিন্তু শরীরের ভিতরে থাকা যাবে না, ঠিক আছে? আর তান্ত্রিক যদি বেয়াদবি করে তান্ত্রিক সাইজ করুন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার কথা শুনছো তুমি? বুঝতে পেরেছো রামু? আচ্ছা, তোমার কাজ শুরু করো।